আপনারা কি Game's খেলে টাকা ইনকাম করতে চান?
ভুল হয়েছে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছি। তো আজকে একটি অ্যাপসের সঙ্গে আপনাকে পরিচয় করে দিব, যে অ্যাপসটির দ্বারা আপনারা অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। সত্যি সত্যি রিয়েলি টাকা ইনকাম করতে পারবেন। দিনে 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো ফেক না, রিয়েলি ইনকাম হবে। তো বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। শুধু আপনারা Game's খেলে টাকা ইনকাম করতে পারবেন। অনেক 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 ধরনের গেম রয়েছে, অনেক লুডো খেলা, ক্যারাম খেলা, অনেক ধরনের গেম রয়েছে। আপনারা গেম চাইলে গেম খেলাতে পারেন, আর রেফার করলে 5 টাকা করে কমিশন পাবেন। তো আপনি যদি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো করে অবশ্যই ভিডিওটা খাস করে শেয়ার করে দিবেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে। প্রথমে আপনারা যে কাজটি করবেন, প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে যাইয়া একটা সার্চ করবেন M.P.L। M.P.L বলে সার্চ করার পরে একটি ওয়েবসাইট আসবো, সেই ওয়েবসাইটটি ডাউনলোড করে ফেলুন। তারপরে এই ওয়েবসাইটটি ইনস্টল করুন, তারপরে ওপেন করেন।